লড়াইয়ে আপনারা যদি সাথ না দেন তাহলে সেই লড়াই কখনো সফল হবে না। তাই আপনারা আমাদের সাথে সঙ্গ দেবেন এই আশা রেখে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন বিশিষ্ট শিক্ষিকা মাননীয়া মায়া রায় এবং মহিলা নেত্রী।
বন্ধুগণ, শুনবেন, এই আগস্ট শুভ রাখি পূর্ণিমা, ভাইদের হাতে রাখি পরিয়ে শুভ সূচনা হলো নাগরিক কাটিয়াহাট নাগরিক মঞ্চে। এই আগস্ট আমাদেরকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু নিয়েছে কম কিছু না। এই আগস্ট এখানে দাঁড়িয়ে, এই মঞ্চে দাঁড়িয়ে এই যে দেয়া নেয়ার হিসাব, সেই হিসাব কিছুটা আমাদের এক বছর ধরে মুখ হয়ে আছে, কিন্তু আজ মুখর হবে। চলছে, সর্বত্রই চলছে মুখরতার প্রকাশ, গত রাত থেকেই চলছে। এইখানে কেন আজ আমরা একত্রিত হয়েছি, কেন এই নাগরিক মঞ্চের সৃষ্টি, আমাকে বলে দেওয়ার প্রয়োজন হবে না, কেননা আপনারা সবাই সবাই জানেন কেন আজ এই নাগরিক মঞ্চকে এখানে গড়ে তুলতে হয়েছে। কাটিয়াহাটের যারা গুণীজন, যারা বিশিষ্ট মানুষ, তারা কোন ভাবনা থেকে এই মঞ্চের জন্ম দিলেন এতক্ষণে অনুভব করতে পেরেছি। আমি শুধু বলবো সেই ভয়াবহ রাত্রির কথা, যা সবাই জানেন, এক বছর ধরে যা চলছে এখনো বিচার পেল না। কিন্তু আমরা আশা করেছিলাম বিচার পাবে মানুষ। এই রাজ্যের সবাই আশা করেছিল মহিলা মুখ্যমন্ত্রী বিচার দেবে। মহিলা সমিতি আমরাও ভেবেছিলাম এবার বুঝি বা অনেক সুবিচার পাবো, কিন্তু সুবিচার পাবো সত্যিকে আমরা ভেবেছিলাম, কারণ আমরা জানি আমরা জানি যে সরকার ক্ষমতাসীন হয়েছে সেই সরকার, যে সরকারকে আমরা দীর্ঘদিন ধরে গ্রহণ করেছিলেন আপনারা, পরবর্তীকালে আপনাদের জন্যই যে সরকার আমাদের থেকে দূরে সরে গেছে, আমরা জানি এই মহিলাদের তাদের আবরণ, তাদের পর্দানশীল অবস্থান থেকে এই বাইরের জগতে টেনে এনেছিল যে সরকার, আমরা তার থেকে আরো ভালো পাবো কিনা জানি না, কিন্তু আমরা বিশ্বাস করেছিলাম হয়তো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি নিশ্চয়ই আমাদের কথা ভাববেন। কিন্তু সেই জন্মখান থেকে আমরা লক্ষ্য করছি এক বছর পরে তিনি বললেন আমাদের নব্বই শতাংশ কাজ শেষ হয়ে গেছে। আমি সেই কথায় যাব না, কিন্তু পরদিন থেকে যে ঘটনা দেখলাম, আমরা দেখলাম হিঙ্গলগঞ্জের মেয়ে মায়েদের সেই যে চরিত্র নষ্ট করা, তাদেরকে ঘরে ঘরে মহিলাদের অসম্মানিত করা, সেই কথা আমরা কেমন করে ভুলবো? আজও সেই একই একই রহস্য, একই ঘটনা একের পর এক ঘটে চলেছে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমরা সুবিচার চাই, আমরা যেন ঘরে যেয়ে ভুলে না যাই। এই মঞ্চে দাঁড়িয়ে আমাদেরকে স্লোগান দিতে হচ্ছে, এই মঞ্চে দাঁড়িয়ে আমাদেরকে স্লোগান দিতে হচ্ছে, পুলিশ তোমার মেয়েও হচ্ছে বড়। কেন এই স্লোগান আমাদের দিতে হবে? ছোটবেলা থেকেই আমরা জানি পুলিশ আমাদের রক্ষা করে, পুলিশ অসহায়ের পাশে সহায়ের মতো দাঁড়ায়, পুলিশ সুবিচার পেতে সাহায্য করে, পুলিশ যারা কর্মক্ষম কর্মক্ষমতা যাদের কম তাদের পাশে দাঁড়ায়, অন্যায়ের পাশে দাঁড়ায়। কিন্তু আজ আমাদেরকে দুঃখের মধ্যে এই কথা, এই স্লোগান দিতে হচ্ছে পুলিশের জন্য। পুলিশ নিশ্চয়ই তার কথা ভাববেন। পুলিশ টেবিলের তলায় লুকোনোর জন্য পুলিশের সৃষ্টি নয়। টেবিলের তলা থেকে মেয়েদের, মায়েদের, পিছিয়ে পড়া মানুষদের সমাজের মাঝখানে প্রতিষ্ঠিত করার দায়িত্ব পুলিশের। পুলিশ তার কর্ম বিভাজন ভেবে নেবে। কিন্তু আজ এক বছর ধরে আমরা দেখছি শুধু এই তিলোত্তমার ঘটনা নয়, তারপরে আরো অঘটন ঘটছে। প্রতিটা সময়ে নারীদেরকে অসম্মানিত করা হচ্ছে। না, নজরুল ইসলাম বলেছিলেন, এই পৃথিবীতে যা কিছু সুন্দর অর্ধেক তার রচিয়াছে নারী, অর্ধেক তার নর। এই পৃথিবীতে যা কিছু সুন্দর উন্নয়ন, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী পঞ্চায়েতের উন্নয়নের কথা, রাজ্যের উন্নয়নের কথা এককালে নয়, একশো কালে তিনি রাখেন, মানুষের সামনে প্রচার করেন। করুন তিনি নিশ্চয়ই। আমাদের এখানে কেউ কেউ আমরা ভাবি, কেউ কেউ তো ভাবি বটে, কিন্তু আমরা জানি ভাবি কাল আমাদের কি উপহার দেবে। এই ভাবি কালের কথা ভেবে আমার ঘরের পুলিশের ঘরও, পুলিশও আমার ঘরের ছেলে, পুলিশের মেয়েও আমার সমাজের মেয়ে, তাদের ভাগ্যে এমন কিছু না ঘটুক এবং ভবিষ্যতে যেন এমন কিছু না ঘটে, গণতান্ত্রিক মহিলা সমিতি সর্বদা সেই কথা ভাবে। আপনারা নিশ্চয়ই গণতান্ত্রিক মহিলা সমিতিকে তাদের কাজের ধারার সাথে নিজেদের মায়েদের, বোনেদের যুক্ত করে তাদেরকে ভালো রাখার কথা ভাববেন। এবং এক বছর ধরে যে সুবিচার পেলেন না, সেই সুবিচার যতদিন না পাবে মহিলা সমিতি একইভাবে লড়াই করে যাবে, লড়াই করে যাবে সাধারণ মানুষ, লড়াই করে যাবে বিচার না পাওয়া মানুষ, লড়াই করে যাবে পিছিয়ে থাকা মানুষের সাথে। আপনারা সবাই বিচারের জন্যে আমাদের সাথে সাথী হন। নাগরিক মঞ্চের পক্ষে আপনাদের কাছে এই আবেদন রেখে অনেক কথা বলার থাকলেও, মুখ কথা মুখর হলেও আমরা নিশ্চয়ই কাজের মধ্যে দিয়ে প্রমাণ দেব দেব কথা নয়, সুবিচার চাই রাজ্যের মুখ্যমন্ত্রী শুভেচ্ছা করুন। আর ভোটার তালিকার বিষয় বিষয়গুলো আমাদের এখানে আছেন, সবাই বলবেন, আমরা সবাই সেগুলো নিশ্চয়ই মন দিয়ে শুনবো। ভালো থাকবেন সবাই, নমস্কার।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলার বিশিষ্ট সমাজসেবী মাননীয় রাজু আহমেদ, প্রাক্তন যুব নেতা এবং বিশিষ্ট সমাজসেবী।
শ্রদ্ধেয় সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাদুড়িয়া বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক মাননীয় মোহাম্মদ সেলিম গায়েন এবং উপস্থিত আছেন বিশিষ্ট জনেরা। এখানে যারা আমাদের সামনে উপস্থিত হয়েছে এই এলাকার তারা শ্রদ্ধেয় নাগরিক বৃন্দ। মাইকের আওয়াজ আপনারা অনেকটা দূর থেকে শুনতে পাচ্ছেন। কাটিয়াহাট বাজার এটা অনেকটা লম্বা একটা বাজার, অনেকটা বড় একটা বাজার, ফলে বহু দূর দূরান্তের মানুষ যারা এই অঞ্চলের নাগরিক বৃন্দ, মায়েরা, বোনেরা, দোকানদার ভাইয়েরা, সকলেই আমাদের কথা আপনারা শুনতে পাচ্ছেন। আজকের দিনটা রাজ্যবাসীর কাছে অত্যন্ত বেদনার একটা দিন, অত্যন্ত যন্ত্রণার একটা দিন, এবং সেই যন্ত্রণার এক বছর পূর্তি আজকে। আপনারা শুনলেন, আমাদের বক্তারা বলেছেন যে ঠিক আজ থেকে এক বছর আগে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল, এই হাসপাতালের একজন ডাক্তার যার বাড়ি ছিল পানিহাটিতে, একদম একটা গরিব গরিবস্য ঘর থেকে উঠে আসা, মেধাবী ছিলেন, অত্যন্ত মেধাবী পড়াশোনাতে। বাবা ছোট একটা কাজের সঙ্গে যুক্ত ছিলেন, মাও কিছু কাজকাম করতেন। তাদের সন্তানকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করবেন এই স্বপ্ন নিয়ে। এবং আপনারা জানেন বা রাজ্যবাসী জানে যে ঘটনা নিয়ে গোটা দেশ এবং দেশের বাইরে সারা পৃথিবী বলতে গেলে আমেরিকা, লন্ডন, ফ্রান্স, জার্মানি, সিঙ্গাপুর, জাপান, পৃথিবীর দেশে দেশে যেখানে বাঙালিরা আছে, এই সমস্ত দেশে উত্তাল হয়েছিল এই মেয়েটির বিচারের দাবিতে, যাকে আমরা কখনো বলছি অভয়া, কখনো বলছি তিলোত্তমা। বিচার হয়নি, বিচার পায়নি, বিচার পাওয়ার কথাও না। কেন না, যেহেতু এই রাজ্যের সরকার তৃণমূল কংগ্রেসের সরকার, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জন্য এই রাজ্যে কোনো অপরাধের বিচার হয় না, কোনো বিচারের অপরাধের বিচার করার মতো মানসিকতা দেখান না এখানকার সরকার। এবং আপনারা জানেন, শুনেছেন যে ওই মেয়েটি যখন পরিশ্রান্ত ক্লান্ত অবস্থায় ছিল, সারা রাত ডিউটি করেছিল হাসপাতালে, রুগীদের সঙ্গে সময় কাটিয়েছিল, এবং তারপরে হায়নার দল সেই মেয়েটিকে অকথ্য অত্যাচার, তাকে ধর্ষণ করা হলো। ধর্ষণ করার পরে তাকে অত্যন্ত বর্বরোচিতভাবে তাকে হত্যা করা হলো, খুন করা হলো। দেখেছে সারা রাজ্যের মানুষ, দেখেননি কেবল এ রাজ্যের মুখ্যমন্ত্রী, জানতে পারেননি কেবল এ রাজ্যের মুখ্যমন্ত্রী যে এরকম একটা ঘটনা ঘটেছিল, যে ঘটনা নিয়ে সারা দেশ, সারা পৃথিবী উত্তাল হয়েছিল। আচ্ছা, একটার পর একটা ঘটনা, ঘটনা তো একটা না। কামদুনির ঘটনা আপনাদের জানা আছে, পার্ক স্ট্রিটের ঘটনা আপনাদের জানা আছে, কাটোয়ার ঘটনা আপনাদের জানা আছে, মধ্যমগ্রামের ঘটনা আপনাদের জানা আছে। প্রত্যেকটা জায়গাতে এইরকম অভয়ার মতো মেয়েরা, নারীরা তারা ধর্ষিত হয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, দু হাজার এগারো সাল বামফ্রন্ট সরকার যখন চলে গেল, উনি মানুষের সামনে, রাজ্যবাসীর সামনে কি বলেছিলেন? যে আমি দলতন্ত্র না, আমি গণতন্ত্র প্রতিষ্ঠা করবো এই রাজ্যে, আমি ন্যায় প্রতিষ্ঠা করবো এই রাজ্যে। এবং তারপরে একটার পর একটা বছর গেছে, আমাদের রাজ্যের মানুষ দেখেছে কি ন্যায়, কি গণতন্ত্র এই রাজ্যে প্রতিষ্ঠা হয়েছে। একটার পর একটা ঘটনা, চুরি, খুন, জোচ্চুরি, সমস্ত কিছু, একটার পর একটা খুন আমরা চোখের সামনে দেখেছি। মমতা ব্যানার্জি একজন মহিলা মুখ্যমন্ত্রী হিসাবে উনি এই রাজ্যের বুকে পৃথিবীতে এইরকম নজির নেই যে ধর্ষণের উনি একটা রেট, মাইকে এই কথা বলতে গেলে অত্যন্ত লজ্জার কথা, অত্যন্ত দুঃখের কথা, বেদনার কথা। উনি রেট বেঁধে দিয়েছিলেন যে এক একটা বয়সের নারী ধর্ষণ যারা হবেন তাদের এক এক রকমের টাকা দিয়ে সাহায্য করা হবে। এই কল্পনা করা যায়, এ কখনো ভাবা যায়?
আর আজকে আপনারা দেখলেন যে একদিকে কালীগঞ্জ বিধানসভা নির্বাচন হলো সম্প্রতি, সেই নির্বাচনে স্বাভাবিকভাবেই একটা উপনির্বাচন, যে নির্বাচনে তৃণমূল কংগ্রেস জিতবে সবাই জানে, মমতা জানে। সেখানে জেতার পরে একটা বামপন্থী পরিবার, যারা বামপন্থায় বিশ্বাস করে, এইরকম একটা পরিবারের উপরে আক্রমণ করলো তৃণমূলের গুন্ডা বাহিনীরা, বর্বর হামলা। একটা ছোট্ট মেয়ে, ছোট্ট বাচ্চা, ক্লাস ফোরে পড়ে তামান্না, এই তামান্না তার কি অপরাধ ছিল? সে কি রাজনীতি বুঝতো? সে কি রাজনীতি সম্পর্কে জানতো? বিধানসভার ভোট কি সে বুঝতো? না, বুঝতো না। তার বাবা ছিল একটা পরিযায়ী শ্রমিক, বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করত। ছোট্ট তামান্না তার বাবার কাছে আবদার করেছিল যে আব্বু, তুমি যখন ফিরবে বাড়িতে তখন আমার মাথার ক্লিপ নিয়ে এসো, ক্লিপ যে মাথায় দেয় মেয়েরা বাচ্চারা, ওই ক্লিপ তুমি একটু নিয়ে এসো আমার জন্য। ওর বাবা বাইরে থেকে ফিরে আসলো, মেয়ের মাথার ক্লিপ উনি আনতে পারেননি, উনি এসেছিলেন মেয়ের লাশ দেখার জন্য। সকেট বোমা নিক্ষেপ করলো তৃণমূলের গুন্ডা বাহিনী। একটা পরিবার বামপন্থায় বিশ্বাস করে, তার জন্য এত হাজার ভোটে জিতলো, সেখানে একটা সকেট বোমা দিয়ে একটা ছোট্ট বাচ্চাকে ছিন্ন ভিন্ন করে দিল, একদম তার বুকটাকে ঝাঁঝরা করে দিল। এ রাজ্যের আজকে ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটনা, প্রতিদিনকার ঘটনা। গুন্ডা মস্তান, মমতা ব্যানার্জি বলেছিলেন, কি মনে আছে আপনাদের, যে আমি গুন্ডা কন্ট্রোল করা মুখ্যমন্ত্রী, আমি গুন্ডাদেরকে কন্ট্রোল করি। আর আজকে গোটা রাজ্যের মানুষ দেখছে, ভারতবর্ষের মানুষ দেখছে, যেখানে পশ্চিম বাংলাতে গুন্ডা মস্তান তারা উল্লসিত, তারা আনন্দিত। কেন? না আজকে এই গুন্ডা মস্তান তারা হচ্ছে মমতা ব্যানার্জিকে কন্ট্রোল করছে, তার সরকারকে কন্ট্রোল করছে। একটার পর একটা নির্বাচন, মমতা ব্যানার্জির এই মস্তান গুন্ডা বাহিনী ছাড়া একটা নির্বাচনে জেতার ক্ষমতা নেই। উনি বলছেন আমি এত কাজ করেছি, একশো শতাংশ কাজ করে দিয়েছি, সমস্ত কাজ করা আমার শেষ, কিন্তু গণতন্ত্রে বিশ্বাস করতে পারছেন না, মানুষের রায়ের উপরে বিশ্বাস করতে পারছেন না, মানুষকে বিশ্বাস করতে পারছেন না। যার জন্য বুথের পর বুথ ছাপ্পা, দখল, রিগিং, গুন্ডা মস্তান দিয়ে ভয় দেখিয়ে ভোট, এই সমস্ত করে ভোটে জিতছেন উনি, একটার পর একটা ভোটে জিতছেন। যার জন্য আমরা বলছি নাগরিক সমাজের পক্ষ থেকে আজকে সারা পশ্চিমবাংলাতে এরকম নাগরিক সমাজ তারা রাস্তাতে নেমেছে।
রাতের বেলা আগামী চোদ্দ তারিখেও রাত দখল যেমন হয়েছিল গতবার, এবারও আগামী চোদ্দ তারিখে রাত দখল হবে। এই লড়াই চলবে, ধারাবাহিকভাবে এই লড়াই চলবে। কারণ মানুষ ইতিহাস তৈরি করে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বোস বলেছিলেন যে মানুষ কখনো কখনো ভুল করে, এটা ঠিক, কিন্তু এই মানুষ ইতিহাস তৈরি করবে। এই মানুষ একদিন মমতা ব্যানার্জিকে ছুঁড়ে ফেলে দেবে। কোনো গুন্ডা মাস্তান পুলিশ, তাদের ভয়ে মানুষ পিছিয়ে থাকবে না। দেশে দেশে ইতিহাস, পৃথিবীর ইতিহাস আমরা দেখেছি। একসময় হিটলার সারা পৃথিবী দখল করবে বলেছিল, সারা পৃথিবী দখল করবে। দশ ঘন্টার মধ্যে জার্মানির পাশে পোল্যান্ড দখল করে নিয়েছিল হিটলার। বলেছিল আমি সারা পৃথিবী দখল করব, আমার হাতের মুঠোর মধ্যে থাকবে সারা পৃথিবী। সেই হিটলারকেও পরাস্ত স্বীকার করতে হয়েছিল, পরাজয় বরণ করতে হয়েছিল, সেই হিটলারকে আত্মহত্যা করতে হয়েছিল। ইতিহাস তার সাক্ষী। ইতিহাসের অমোঘ নিয়ম হচ্ছে এইটা যে স্বৈরাচার, স্বৈরাচারী শাসন বেশি দিন থাকতে পারে না, পশ্চিমবাংলাতেও থাকতে পারবে না। এখানে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি করা হচ্ছে। কি সেই পরিস্থিতি? যেখানে রাজনীতির যে মূল যে ভাবনা, মূল যে ধারণা, সেই ধারণার থেকে সম্পূর্ণ ঘুরিয়ে দেওয়া হচ্ছে মানুষকে। এখানে পরিকল্পিতভাবে ভাগ করে দেওয়া হচ্ছে হিন্দু মুসলমান, আর মন্দির মসজিদে ভাগ করে দেওয়া হচ্ছে। কেন? যে মাথার উপরে কেন্দ্রীয় সরকার বিজেপি দ্বারা পরিচালিত, সেই সরকারকে পিছন থেকে পরিচালনা করে আরএসএস, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, যারা ভারতবর্ষে হিন্দুত্ব প্রতিষ্ঠিত করতে চায়, যাদের কথা হচ্ছে ওদিকে পাকিস্তান, এদিকে বাংলাদেশ, তাহলে ভারতবর্ষ কেন হিন্দুর দেশ হবে না? কিন্তু ভারতবর্ষ তো শুধু হিন্দুর দেশ না, ভারতবর্ষ মানে একটা মিলন ক্ষেত্র। নানা জাতি, নানা মত, নানা ভাষা, বর্ণ, খাদ্যাভ্যাস আলাদা মানুষের, ভূগোল আলাদা, সমস্ত কিছু আলাদা। সারা পৃথিবী ভারতবর্ষকে সেইভাবে জানে। মানুষ এক এক ভাষায় কথা বলে, এক এক ভাষায় তারা তাদের শিষ্টাচার পালন করে, আদব কায়দা পালন করে। আজকে সেই দেশকে বলা হচ্ছে যে এই দেশে আমি হিন্দুত্ব প্রতিষ্ঠা করব। আরএসএস বলছে, মোদি বলছে, অমিত শাহ বলছে, যোগী আদিত্যনাথ তারা বলছে। আর তার একই রাস্তা ধরে, একই পথ ধরে, যাদের হাত ধরে তৃণমূল কংগ্রেসের জন্ম উনিশশো আটানব্বই সাল, যখন কংগ্রেস থেকে ভাগ হলো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস থেকে বেরিয়ে গেলেন তৃণমূল কংগ্রেস, জ্যোতি বোস সেই সময় বলেছিল যে তৃণমূল হচ্ছে কংগ্রেস থেকে বেরিয়ে যাওয়া একটা সাম্প্রদায়িক অংশ, যারা ভিতরে ভিতরে সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে। মমতা ব্যানার্জি এখন মুসলিমদের মসিয়া সেজেছেন যে আমি মুসলিম দরদি, কিন্তু আসলে হচ্ছে মমতা ব্যানার্জি আর এস এস এর দেবী দুর্গা। এটা আমাদের সকলের মাথায় রাখার দরকার। মানুষকে বিভ্রান্ত করছে, মানুষকে ঘুরপথে রেখে ভোটের জন্য ব্যবহার করছে মানুষের ভাবনাকে, মানুষকে ব্ল্যাকমেলিং করছে মমতা ব্যানার্জি, আর এস এস, বিজেপি তারা মিলে। আসলে বিজেপি এবং তৃণমূল তারা এক। পার্লামেন্টে দু হাজার এগারো সালের পর থেকে আজ পর্যন্ত যতগুলো বিল বিজেপি নিয়েছে, একটা বিল পাশ করার ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের কোনো মেম্বার, কোনো সাংসদ আজ পর্যন্ত বিরোধিতা করেনি। একটা বিষয়ের উপরে মমতা ব্যানার্জির সাংসদরা তারা বিরোধিতা করেনি পার্লামেন্টে। এখানে বলছে বিজেপির বিরুদ্ধে। আর আজকে যারা এখানকার বিজেপির লোকেরা, তারা কারা? আজকে যারা বিজেপির লোক এখানে পশ্চিম বাংলাতে, তারা তো সবাই প্রায় তৃণমূলের লোক, কার্যত বেশিরভাগ তারা তৃণমূলের লোক, দু একজন আছে তারা আর এস এস এর লোক, বিজেপির লোক। কোথায় ছিল বিজেপি? বিজেপি কেন পুষ্ট হলো? বিজেপি কেন বাড়লো এখানে? কেন সাম্প্রদায়িকতা বাড়লো? কেন মানুষের মধ্যে অবিশ্বাস তৈরি করার পরিবেশ তৈরি করলো যে তুমি হিন্দু, তুমি মুসলমান? চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার এই রাজ্যে সরকার পরিচালনা করেছে, মানুষের মধ্যে এই অবিশ্বাস কখনোই ছিল না যে তুমি হিন্দু আর তুমি মুসলমান। মন্দির আর মসজিদ নিয়ে গন্ডগোল কখনোই ছিল না পশ্চিম বাংলাতে। কারণ এক জায়গাতে আমাদের বাস বসবাস, কে হিন্দু।